ওই ওই গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছে। প্রচুর আজকে সকাল সকাল উঠে খাওয়া হয়ে গেছে। ওর মায়ের মর্নিং ডিউটি আছে তো, ওই জন্য খাইয়ে দিয়েছে। আর কি হচ্ছে এখন? পড়াশোনা করার পরে, হ্যাঁ আমি আসছি, তো একটু পড়াবো, ঠিক আছে? না না নয়, চলো তুমি চলো। এই এমনি মর্নিং ডিউটি। মেয়ে পড়তে পড়তে এখানে ঘুমিয়ে গেছে। ওর মা একে তাড়াতাড়ি তুলে দিয়েছে, মর্নিং ডিউটি ছিল, দিয়ে আবার ঘুমিয়ে গেছে এখানে। ওই যে কেমন করে ঘুমোচ্ছে, হ্যাঁ, উঠে গেছে মনে হচ্ছে। যে বোন পুচুকে রেডি করে দিচ্ছে, স্নান টান করেছে, তাই না পুচু?
আর এটা এখানে একটা কি দিয়ে
কই দেখি কি দিয়েছে। আর পায়ে পায়ে কি দিচ্ছিস বোনু? পায়েও টিপ দিচ্ছিস?
নড়িয়ে দিয়েছে দিয়ে কাজলের মতো বড় হয়ে গেছে।
আর দেখুন কাজলটা পরেছে, দেখুন সে বাচ্চাদের মতো বড় করে। কি রে বুনু, হ্যাঁ হ্যাঁ কি পরেছিস এটা তুই?
আরে না, নড়িয়ে দিয়েছে ওই জন্য করে দিয়েছে।
কত বড় করে কাজল পরে দিয়েছে, যেন না কারণ নজর না লাগে।
ভালো তো। চোখ বন্ধ।
গাল টিপলে তোমার গাল খেয়ে নেবে।
গাল টিপলে গাল খেয়ে নেবে। তো সকালবেলায় ভাত খেয়ে নিয়েছিল, তো এখন দুপুরেও কি খাবে কি খাবে করছিল। এটা কি বানাচ্ছিস তুই?
চিড়ের বড়া।
চিড়ের?
বড়া।
ও চিড়ের বড়া বানিয়ে খাচ্ছে, খেতে খুব ভালোই লাগে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়। আর প্রচুর এখানে খাওয়া মোটামুটি কমপ্লিট, ভাত খাওয়া। আর এই লাস্ট মুহূর্তে বলছে একটু টিভি চালিয়ে দাও, আমি টিভি চালিয়ে দিলাম। আমরা এখন ভাত খাবো, ভাত গরম করতে দিয়ে দিয়েছি, এবার ভাত খাবো। প্রচুর এখন আমার সঙ্গে খেলছে, আর ওই যে বেবি বেবি খেলছে, ওইটা ওই বেবি, ও ঘুম পাড়াচ্ছে, আমি হচ্ছে ওর দাদু। আমাকে ওকে ঘুম পাড়াতে হচ্ছে ওই পুচু বেবিটাকে। ও রান্না করছে, ও কাপড় কাচ্ছে, আর আমাকে হতে হয়েছে দাদু হতে হয়েছে। আমি দাদু হয়ে গেছি আজকে। এই বকছে ওকে, ওই দেখুন। আমার মেয়েকে খাওয়ানো একটু চাপ, রিমি শেখাচ্ছে কীভাবে খেতে হয়, কীভাবে শেখাতে হয় শেখাচ্ছে রিমি, দেখাও একটু।
নাম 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 নাম।
কত ভেলকি করে খাওয়াতে হয় দেখছেন।
না, এবার গেল গেল গেল। খালি মুখটা না, খাবারটাও কিন্তু। হ্যাঁ, না, জল খাও।
একে যে খাওয়াতে পারবে পৃথিবীর সব পা করতে পারবে সে। কত ভেলকি করতে হয় রিমিকে।
দুপাশে দুপাশে, এদিকে একটু এদিকে একটু।
নাও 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 নাও।
আউ আউ আউ।
আমি গিলবো না, আমি শুধু চিবিয়ে দাও।
বদমাস। কিছু বলবে তুমি? কিছু বলার আছে?
ঘুম পেয়ে গেল আমার খাওয়াতে। বলছি একটু খাইয়ে দাও না, বাকিটা আমি দেড়খানা খাইছি, তুমি একটু দেড়খানা খাইয়ে দাও, আমি সন্ধ্যেটা দিয়ে দিই।
তোমাকে আমি 500 টাকা দিয়ে দিচ্ছি, তুমি খেয়ে নাও। আমাদের পক্ষে অন্য কিছু হলে খাইয়ে দিতাম, এইসব খাওয়াতে পারবো না আমি। সুজি টুজি হলে আমি খাইয়ে দিতাম, সুজি কারণ না না ইম্পসিবল, এগুলো খাওয়ানো ইম্পসিবল।
দাও না, দাও না, দাও। সন্ধে হয়ে গেছে, দেখো আমি সন্ধে দেবো, দাও।
তো আমি সন্ধ্যে দিয়ে দেবো না হয়, আমি এগুলো খাওয়াবো না।
প্রচুর দেখ, তোর বাবা ভয় পাচ্ছে তোকে খাওয়াতে।
না গো, এই খাবারটা খাওয়াতে ভয় পাই, এই শক্ত খাবার খাওয়ানো আমার দ্বারা হয় না। সুজি কর্নফ্লেক্স ঠিক আছে। এই কী করছিস আমাকে?
দেখবো খাবার।
বাজারে এসেছি বোনের সঙ্গে, বোনের জেরক্স করাতে এসছে, প্রিন্ট আউট করাতে এসছে। এই যে বোনের রিপোর্ট যে প্রিন্ট আউট করানো হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। এর জন্য একটু biriyani নিয়ে এসেছি। বোন নিয়ে নে, বিরিয়ানিগুলো নিয়ে নে। হ্যাঁ হ্যাঁ, গরম গরম খেয়ে নেবি। আজকে সবাইকার biriyani, ওই যে পিসি এসছে ওই জন্য। biriyani খাচ্ছ কেন? ঝাল লাগছে? সবাইকে আশা করি সবাই খুব ভালো আছো। রিমি আর বোন গেছে ডক্টর দেখাতে, আর এই যে মা পুচুকে এখন পড়াচ্ছে, আর ভাইয়ের পরীক্ষা আছে, পরীক্ষা সেন্টারে দিতে যাবো। চলো, best of luck,
helmet নিবি নি? এই বেস্ট অফ লাক রে, মন দিয়ে পরীক্ষা দিবি।
best of luck.
হ্যাঁ
পিসি এখনো চালতা কাটতে আনেনি, এই আজকে এখন শিখছে মা আগে চালতা কাটা। কতক্ষণ নিয়ে বসেছো? আধ ঘন্টা পিসি? হ্যাঁ, তো সব শিখে গেছে, কিন্তু চালতা পারেনি কাটতে এখনো। আর আমার বাবা কিন্তু সব পারে, চালতা থেকে আরম্ভ করে বাবা মটনও কেটে দেবে। লাই বাবা, হ্যাঁ তুমি ছাগল কেটেছো লাই? হ্যাঁ বাবা, বাবা সেই ছাগল কেটেছিল তো, সেই মানসিকের ছাগলটা কেটে দিয়েছিল। হুম, হ্যাঁ, ওই যে আমাদের সেই মানসিকের ছাগল হয়েছিল না একবার, তা তখন সেই মা আর বাবা ছাগলটা ছুলে দিয়েছিল আর পিসও করে দিয়েছিল। তাহলে পিসি তুমি রান্না করো নি?
না, আমি চালতা রান্না করিনি, কেউ কেটে দিলে রান্না করি, নাহলে রান্না করিনি।
আজকে সকালে এরা বাসে রুটি খেয়ে গেছিলো ডাক্তার দেখাতে, এখন এসে ঝালমুড়ি খাচ্ছে সকাল সকাল। এখন এই দেখা যাচ্ছে না এখানে, এখন 11টা বাজছে। ঝালমুড়ি আর চা। তোরা বাইরে কিছু খেয়ে এসছিস?
লঙ্কা না, আমরা টোটোতে চেপেছি, নেমেছি, টোটোতে ফিরে এসেছি।
আর সকাল সকাল ঝালমুড়ি কে খায়? বিকেলে তো ঝালমুড়ি খায় রে।
আর কিছু মানে নুন টক খেতে ইচ্ছে করছিল, ভাবলাম ডিম খাবো, ডিমের একটু কষানো না সেটা।
ব্যাপারটা হচ্ছে বাঁকুড়ার লোককে মুড়ি খেতে মানে ইয়ে কোনো টাইম নেই নাকি?
ঝালমুড়ি খাওয়ার আবার টাইম হয় না,
বাঁকুড়ার লোককে ঝালমুড়ি খাওয়ার টাইম নেই কোনো।
আমাকে একটা চামচ দাও, আমি খাবো।
বাঁকুড়ার লোকের ঝালমুড়িটা হচ্ছে ইমোশন, তাই তো? মুড়িটা ইমোশন, হাতে চপ।
চপ, সাথে চপ।
স্নান টান করে নিয়েছি, ভাত খাবো। পুচু পুচু এখানে ভাত খাচ্ছে, ওর মা খাওয়াচ্ছে ভাত, আর কার্টুন দেখছে এদিকে। পিসি কি করছো? পিসি কি করছো? ভিডিও দেখছে পিসি এখন। এখন সবাই শিখে গেছে ভিডিও দেখা, মোবাইল, সারাদিন মোবাইল। মা ভাত রেডি করছে আমাদেরকে, এই যে মাংস, সবাইকার জন্য মাংস রেডি করছে। আর মাংস হয়েছে, কে রান্না করছে? ইয়ে পিসি, আর পিসি রান্না করেছে মাংস। আমাদের সবাইকে চা খাওয়া হয়ে গেছে, এখন এই যে পুচুকে খাওয়াচ্ছে রিমি গল্প করে করে।
বেবিকে ওরকম করলে হয়? জানে না, কিছু বোঝে না।
বেবিরা মরে যাবে।
কত কষ্ট হয় বেবিটার না।
না স্যার।
এই যে এরা বেরোচ্ছিল বাইরে, আর এখানে সাপ বেরিয়ে গেছে। কই সাপ কই? আমি যাবো না।
যাও যাও। যে একটা আরশোলা ইয়ে করতে পারে না, যে একটা আরশোলা ইয়ে করতে পারে না, সে যাবে সাপ মারতে।
তুমি তুমি কই সাপ? ঘর ঢুকে যাবে কিন্তু।
কই দাদা ইয়ে কর না।
ওইদিক চলে যাবো।
কই কই এই জুতোগুলো জুতোর ভিতরে
আর জুতো এই জুতো ওখানে রাখা যাবে না।
ওই ওই ওই
হেলা হেলা সব লয় দাদা,
ঘোড়া তুলছে এটা হেলা সাপ, হেলা সাপ।
এই তো লয়।
জুতো বাইরে রাখো না,
কি চিতি সাপ? চিতি সাপ,
হুম হুম, চিতি সাপ, এত সরু চিতি সাপ।
ওটা চিঠি সব দাদা সাবধানে ইয়া কর।
কুচু হাত হাত। ভিডিওটা দেখ, আমরা পুরো স্পষ্ট দেখলাম, তাকিয়ে আছি যার জন্য দেখছি যে কোন দিকে ঢুকছে।
তাহলে ওইটাতে পুরো ইয়ে দিয়ে দিতে হবে তো।
না আমি যাবো না, যাবো না বাবা,
গিয়ে দেখলে হয়তো, কিন্তু জুতোর মধ্যে ঢোকেনি, জুতোর ওদিকে যায়নি, এই কোনায় ঢুকেছে, ওই কোনায়।
সাপ ঢুকে গেছে কোথায় আর পাওয়া যাচ্ছে না সাপকে। দেখছি
আরে সাপ।
না আমি তোমাকে নিয়েও যাবো না।
আরে চিতি সাপ অন্য কিছু না, এখানে জুতোটা দিদি জুতোটা ঢুকে গেছে।
আরে
আমাদের ঘরে আজকে সাপ বেরিয়েছে, সেই সাপ দেখতে এসেছিল অনন্যা। না না, অনন্যা এসছে, এসে দেখছে সাপ। এক নাগিন দুই নাগিনের সঙ্গে দেখা করতে এসেছিল।
না আসলে অনেকদিন রাত্রেবেলায় যাইনি তো দেখা করতে, তাই জন্য।
অর্ণা সাপ দাঁড়িয়েছিল।
এই আমাদের চাখর পাবলিক, এই চা। আর এই যে ভাইঝি, ভাইঝিকেও চা খাওয়া শিখিয়ে দিয়েছে। এই এখন সকাল বিকেল দুবেলা চা নিয়ে বসে যায়। সকালে একবার চা দরকার, তাও আবার লিকার চা খাবো কেন, দুধ চা। লিকার চা খেলে কি হয়ে যায়? লিকার চা খেলে কি হয়ে যায় মা?
পুরো শরীর কালো হয়ে যায়।
পুরো শরীর কালো হয়ে যায় না? দেখতে পাচ্ছেন? আর তুমি মা বড়দের বুড়োদের মতো চা খেও না আর। হয়েছে মা, হয়ে গেছে।
এইটা আমাদের ইয়ে বড় মা।
কেন খাবে না?
খাবো না, খাবো না আমরা চা।
আমরা কি তা খাবো না? খাবো না।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। Good night, Radhe Radhe, bye.